আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের এই পার্থিব জীবন এক বিশাল পরীক্ষার ক্ষেত্র। এই জীবনের প্রতিটি পদক্ষেপে কোনো না কোনো পরীক্ষা আমাদের সামনে হাজির হয়। অনেক সময় আমরা এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হই যখন মনে হয় চারপাশ থেকে অন্ধকার আমাদের ঘিরে ধরেছে। প্রতিনিয়ত আমরা যেন কোনো না কোনো বিপদের মধ্য দিয়েই হাঁটছি। কখনো আর্থিক অনটন, কখনো শারীরিক অসুস্থতা, আবার কখনো বা প্রিয়জনের সাথে সম্পর্কে টানাপড়েন আমাদের অস্থির করে তোলে। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের কি হতাশ হওয়া সাজে? না, কখনো নয়। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য বিপদ থেকে মুক্তির পথ বাতলে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই বিশেষ আমল এবং দোয়ার কথা যা বিপদের সময় পাঠ করলে ইনশাআল্লাহ মহান আল্লাহের সাহায্য চোখের পলকে নেমে আসবে। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো জীবনে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়েছেন, কিন্তু প্রতিটি সংকটে তিনি মহান আল্লাহের উপর একনিষ্ঠভাবে ভরসা রাখতেন। সাহাবায়ে কেরাম যখনই কোনো বিপদে পড়তেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া আমলের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। বিপদ যখন পাহাড়ের মতো বড় হয়ে সামনে দাঁড়ায়, তখন মানুষের আর কোনো উপায় থাকে না। তখন কেবল একজনের সাহায্যই আমাদের রক্ষা করতে পারে, আর তিনি হলেন আরশের মালিক মহান আল্লাহ তাআলা। কোরআন মাজিদের সূরা আম্বিয়া এর সাতাশি নম্বর আয়াতে ইউনুস আলাইহিসসালামের সেই বিখ্যাত ঘটনার কথা উল্লেখ আছে। যখন তিনি মাছের পেটে অন্ধকারে বন্দী ছিলেন, তখন তিনি একনিষ্ঠ মনে একটি দোয়া পাঠ করেছিলেন। সেই দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটির শক্তি এতটাই বেশি যে মহান আল্লাহ স্বয়ং ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তিনি তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন, ঠিক যেমন তিনি ইউনুস আলাইহিসসালামকে উদ্ধার করেছিলেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচটি হাদিস নম্বরে বর্ণিত হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি বিপদে পড়ে এই দোয়া পাঠ করে, তবে আল্লাহ অবশ্যই তার ডাকে সাড়া দেন। আপনার জীবনে বিপদ যে কোনো আকারের হতে পারে। হতে পারে আপনি এমন কোনো সমস্যার মধ্যে আছেন যা থেকে বের হওয়ার কোনো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন না। হতে পারে আপনার শত্রু আপনাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। এমন পরিস্থিতিতে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আরেকটি শক্তিশালী দোয়া পাঠ করতে পারেন, যা সাহিহ বুখারীর হাদিস নম্বর ছয় হাজার তিনশো পঁয়তাল্লিশে বর্ণিত হয়েছে। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াত ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল করিম।
বিপদের সময় ধৈর্য ধারণ করা মুমিনের অন্যতম গুণ। মহান আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাই যখনই বিপদ আসবে তখন অস্থির না হয়ে অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করুন। নামাজের সেজদায় গিয়ে আপনার মনের সব আকুতি আল্লাহর কাছে পেশ করুন। মনে রাখবেন, আপনার চোখের এক ফোঁটা পানি আর একনিষ্ঠ দোয়া আরশের পায়া কাঁপিয়ে দিতে পারে। বিপদ থেকে মুক্তির জন্য দান সাদকার গুরুত্ব অপরিসীম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা বিপদ দূর করে। তাই সাধ্যমতো গরিব দুঃখীকে সাহায্য করুন। হতে পারে আপনার সামান্য এই দান আল্লাহর কাছে এতটাই কবুল হবে যে আপনার উপর আসা বড় কোনো বিপদ তিনি মুহূর্তেই সরিয়ে নেবেন। এছাড়াও প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়ার অভ্যাস করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এটি পড়ার মাধ্যমে আপনি সারাদিন সব ধরনের অনিষ্ট থেকে আল্লাহর হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। বিপদের সময় আমাদের প্রথম কাজ হওয়া উচিত তৌবা করা। অনেক সময় আমাদের গুনাহের কারণেই আমাদের উপর বিপদ নেমে আসে, তাই বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, ক্ষমা চান আপনার জানা অজানা সব ভুলের জন্য। আসুন আমরা সবাই শপথ করি যে বিপদ দেখে ভয় না পেয়ে আমরা কেবল আল্লাহর দিকেই ফিরে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ মহান আল্লাহ আমাদের জন্য প্রতিটি বিপদের পথকে সহজ করে দেবেন এবং তার বিশেষ রহমত ও সাহায্য নাজিল করবেন। আল্লাহ আমাদের সবাইকে বিপদমুক্ত রাখুন এবং তার হেদায়েতের পথে অবিচল রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।